আসসালামু আলাইকুম YouTube family, House wife cooking recipe চ্যানেলে আজ আমরা সবাই চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের বেলমুলা পার্কে। চলুন ফ্রেন্ড, করব ফ্রেন্ড আপনাদের সাথে শেয়ার করব বেলমুলা পার্ক।
হুম বেল এই দেখে নিন, আমরা বেলমুলা ইকো পার্কের ভিতরে ঢুকছি। এই আমার শ্বশুর ছিলেন। তো প্রথমেই একটি পুল টাইপের করা আছে, খুব একটি বড় পার্ক না, একদম সামান্য পার্ক, বাট পার্কের পাশে যে ভিউজ আছে সেটি খুব ইন্টারেস্টিং। ওইটি দেখার জন্য আমরা এসেছি। তার সাথে সাথে বাচ্চারা কিছুটা টাইম স্পেন্ড করার জন্য আমরা পার্কেটি ঢুকলাম। তো আমাদের বাড়ির কাছে ছোট্ট একটি সামান্য পার্ক, কিন্তু এর পাশের লোকেশনটা খুবই সুন্দর, কারণ এরই পাশে একটা খুবই আকর্ষণীয় জিনিস আছে, যেটি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এই পার্কেটের মধ্যে আমরা সকলে বেড়াতে এসেছি, বাড়ি, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি সবাইকে নিয়ে। এখানে দেখুন কিছু ফুলের গাছ আছে, কিছু নানান ধরনের নার্সারির মতো আছে, আর বাচ্চাদের কিছু প্লে গ্রাউন্ড আছে। তো এখানে সকলে আছে, বাচ্চারা খেলা করছে, সেটিও আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। এই দেখে নিন আমাদের সাথে আসা বাচ্চাগুলো কিভাবে খেলছে। আর সিদরা তো এখানে কি কান্না, ও তো যে কোনো চাপার ভয় করে, তাই ও কাঁদছিল, তাও আমি কিছুটা ভিডিও তুললাম। একদম বাড়িরই কাছে, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে। সিদরা তো ইন্ট্রো দিয়েই দিয়েছি আপনাদেরকে যে বেলমুলা পার্ক, পশ্চিম মেদিনীপুরে আমরা এসেছি। এই দেখে নিন, এরা খুব এনজয় করছে, মজা করছে। তো এই পার্ক খুবই সামান্য ছোট একটি পার্ক, খুব একটি বড় না, তাও বাচ্চাদের জন্য এনজয়। বাচ্চারা কিছুটা টাইম এখানে এসে স্পেন্ড করতে পারে। তারপরে যে লোকেশনটা আছে সেটি খুবই আকর্ষণীয়, যেটি আমি আপনাদের কাছে শেয়ার করব। তারপর বাচ্চাগুলো কিছুটা দোলনায় ঝুললো, কিছুটা খেললো, টাইম ভালোভাবেই কাটালো বিকালের টাইম।
তারপর এখানে এসে একটু বোরিং ফিল করছিলাম, তাই আমার বাবা হাসানোর জন্য একটি কাণ্ড করলো, দেখে নিন। বাচ্চাদের চাপারটাই নিজেও বসেছে, আর আর একজন মানে আছে যে আমার রিলেটিভ, তাকে বলছে দাঁড়া, সে দাঁড়িয়ে গেছে যাতে আমার বাবা একটু আমাদের মুডটা ভালো করে সেটি চেষ্টা করছিল। আর তারই পাশে আছে আমাদের বাড়ির কিছু ছোট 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 বাচ্চা, তারা দুলছে। এই দেখে নিন, এও খুব মজা নিচ্ছে, তাই আমার বাবার ফটোও তুলছে। তো আমাদেরকে কিছুটা হাসানোর জন্য জাস্ট এটি করেছিল, কারণ ভাব ভেবেছিলাম হয়তো অনেক বড় পার্ক, আরও বেশি এনজয় করব, কিন্তু তা না, ছোট পার্ক। কিন্তু পার্কের পাশে যে লোকেশনটা আছে, এতক্ষণ যেটি আমি বলছিলাম আপনাদেরকে, সেটি দেখার মতো। তো পার্কের পাশেই আছে সুবর্ণরেখা নদী। এই যে দেখছেন, আমরা অনেক নদীর কাছে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর একটি লোকেশন, জাস্ট এটি দেখার জন্য আমরা এসেছিলাম। তার সাথেও ভাবলাম কিছুক্ষণ পার্কের মধ্যে একটু এনজয় করে নিই। তারপর নদীর দিকে আমরা এগিয়ে যাচ্ছি, চারিদিক শুধু ধুয়ো ধুয়ো বালি চড়া, আর দেখে নিন সূর্য অস্ত যাচ্ছে। আর এখানে সম সবাই বাচ্চারা আমরা একে একে হাঁটছি, আরও কত মানুষজন আছে একে একে যাচ্ছে, আমরাও যাচ্ছি। দেখে নিন সুবর্ণরেখা নদীর দিকে। মাশাআল্লাহ, দেখেই তো বুঝতে পারছেন ভিউজ কত সুন্দর দেখতে লাগছে। তো অনেকটাই দূর, আমরা পুরো নদী পর্যন্ত যাব, সেখানে গিয়ে আপনাদের সাথেও শেয়ার করব যে নদীটি কত কতটা সুন্দর। গিয়ে কিছু পিকচারও তুলবো, ছোট বাচ্চারা বালির চড়ায় কিছুটা আনন্দ করবে।
তো সেই উদ্দেশ্যেই আমরা এসেছিলাম। সাথে ভেবেছিলাম পার্ক আছে, পার্কেও এনজয় করব, কিন্তু পার্কটা খুব একটি ভালো লাগেনি। কিন্তু এই যে ভিউজ দেখবেন নদী, খুব সুন্দর একটি, এখানে এসেই আমরা অনেকটা এনজয় করতে পেরেছি। তো আমি অনেকটা চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার, আমরা যা দেখেছি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। ভালো লাগলে ভিডিওটি প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। এই দেখে নিন আমরা বাড়ির একদম চড়ার কাছে কাছে এসে গেছি। এই হাঁটছি আমরা মাঝখানের রাস্তা দিয়ে। রাস্তাটি খুব একটি কড়া ছিল না, কিন্তু সামান্য সবই বালু ছিল, তারই মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, একদম নদীর কাছে চলে যাব, গিয়ে সেটি আপনাদেরকে শেয়ার করব। আর এই দেখে নিন সূর্য, মাশাআল্লাহ দেখতে তো খুবই সুন্দর লাগছে। তো আপনাদেরকে কেমন লাগছে জানি না, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। যেন মনে হবে মরুভূমি কোনো এলাকায় এসেছি, কিন্তু তা নয়, এটি আমাদের পশ্চিম মেদিনীপুরের সুবর্ণরেখা নদীর কাছে। মাশাআল্লাহ খুব সুন্দর ভিউজ, দেখেই বুঝতে পারছেন।
You said, you said, I won't know, I won't go. You said, you said, I won't know, I won't go.
দেখলেন তো আমাদের কিউট সুইদরা কত সুন্দর একটি পোজ দিল। আমি ওর সাউন্ডটি আর দিলাম নি, কারণ অনেক হইচই হচ্ছিলো, তাই ভয়েস ওভার করলাম। আর এই যে দেখছেন সুবর্ণরেখা নদীর একদম কিনারায় আমরা চলে এসেছি। তো নদীর জল অনেকটাই কমে গেছে, তাও আমরা অনেক কাছাকাছি এসেছি। মাশাআল্লাহ লোকেশনটা খুবই সুন্দর লাগছে। আপনারা যদি এখানে আশেপাশে কেউ এসে থাকেন তো একবার অবশ্যই এই সুবর্ণরেখা নদীতে নদীটা এসে দেখে যাবেন, খুবই ভালো লাগবে। এই দেখে নিন, খুব একটি বড় নদী না, কিন্তু ভিউজ খুব সুন্দর। আমাদেরকে তো খুবই ভালো লেগেছে, জানি না আপনাদেরকে কেমন লাগবে। এই দেখে নিন নদীটি কতটা সুন্দর, আমি তাই আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন।